গুড মর্নিং, আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হলো সাড়ে সাতটা, আর ওই যে আমার চিকু সাবা স্কুল যাওয়ার জন্য রেডি, আর ওকে দেখো ফেলনা জ্বালাচ্ছে। তো এখান থেকে চিকু সাবাকে নেব আর হলো মাহিকে নেবো। বাবু তাকাও। আর ঠান্ডা একদমই কমে গেছে, ওর ভেতরে কিন্তু ওর একটা কাশফুল রয়েছে, তো হাফাতা রয়েছে ওইটার ভেতরে, ওকে ওইটা হ্যাঁ হ্যাঁ ওকে আমি পরিয়েছি।
কাজ জানো এই সুতোটা, এই সুতোটা
তোর ভেতরে একখানা জামা রয়েছে, আর এর ভেতরে এই যে এইটা। মাহিকে রাখি। মাহি
এই ফেলো, কোনো জামা নেই।
বাছা স্কুল থেকে চলে এসেছে, আর মাহির মা ওকে কিনে দিয়েছে হলো বুড়ির চুল। হ্যাঁ, সেটা ও খায় না, সেটা ওর মায়ের জন্য নিয়ে এসেছে। আমার মা ওকে অনেকবার চেয়েছে দে দে, তোর মাকে দিতে হবে না, আমাকে দে, দেয়নি। এত মা ভক্ত, মায়ের জন্য বুড়ির চুল এনে মাকে surprise দিয়েছে। ওর একটু সর্দি জ্বর আছে, তুমি গায়ে হাত দাও। তো তখন তো খেলাম, কি যেন খেয়েছি, এই যে বুড়ির চুল আমার চিকু সাবা surprise দিচ্ছে। আর এইটা চিকু সাবাকে আমি surprise দিয়েছিলাম, কিন্তু ও খায়নি। চিপসটার দিকে হলো আমাদের বাড়ির সবাইকার নজর ছিল যে খাওয়া খাও। একটা জিনিস তার আগে দেখায়, চিকুকে চারখানা গুড ডে বিস্কুট দিয়েছিলাম, চারটের থেকে জানো তো আটটা গুড ডে বিস্কুট বানিয়ে নিয়ে চলে এসেছে। নিচের চারটে নিয়েছে, মায়ের চারটে নিয়ে এক টিফিন বক্স ভরে নিয়ে চলে এসেছে। আমি না এসে দেখছি যে বাবা এই এতগুলো রয়েছে বলে অর্ধেক খেয়ে নিয়েছে, এখনো দুটো পড়ে রয়েছে। নে চিপস খা, দিদাকে দিয়া। এই সমস্ত চিপস ফিপসগুলো হলো আমার মা খেতে ভালোবাসে। আর ওপরে দেখতে পাচ্ছ জামা কাপড়ের পাহাড়, এই পাহাড়গুলোকে এখন আমি কাচাকুচি করে অর্ধেক তুলে দেবো। সোয়েটার ফোয়েটার সমস্ত কিছু রয়েছে। তো কাজ বাজ ছেড়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। নে বেবি এখন পড়াশোনা করছে, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। তোমারটা টিফিন বক্সে দিয়ে যায়, হ্যাঁ, আর দিদারটা আমারটা নিয়ে যায়। একটা দশ টাকা দামের লেস নাকি দশ ভাগ করবে, ভাবো তো তাহলে আমরা কোন লেভেলের কিপটে হয়েছি। এক বাটি দিয়ে গেলাম, খা, বসে বসে খা আর পড়া মুখস্থ কর। আমি আজ আমি আজ একদম গাদা গুচ্ছের জামা বের করেছি। এই যে এই সমস্ত শীতের ড্রেসপত্র সব আমাকে কাচতে হবে। এখানে জুতো ভিজিয়ে রেখেছি, ওইখানে চিকুর জামাটা ভেজানো রয়েছে। সমস্ত কিছু করব, তার আগে তো পেটে দম দিতে হবে। তো পেটে দম দেওয়ার জন্য আমার মা সকালবেলা রান্না করেছে, দেখাই। গরম গরম ফ্যানে ভাত, ওপর দিয়ে ঘি ছড়ানো, প্লেটেরটা আমার, এটা হলো আমার বাছার। তো এইগুলো খেয়ে দম দিয়ে তবেই ওইগুলো কাচবো। এই দেখো, তাহলে পাশের বাড়ির মিনি আমাদের বাড়ি চলে আসে রোজ। এই মিন্টি, মিনু, মিনু, মেনু এসছে। এখন বাজে হলো তিনটে, আর আমার কাচাকুচি স্নান ধর্ম সমস্ত কিছু হয়ে গেছে। ওই যে এই কটা শুধু কাঁচা ছিল বলে আর কাচি নিয়ে স্কুল ড্রেসটা তো একদিন পরে এক দুদিন পরে একদিন কেচে দিই। আর মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, খাবো একটু পরে। ছেলেকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি, ও এখন গেল মাহিদের বাড়িতে পড়তে। ও স্যার পড়াতে এসছে, আর আমি একটু শুয়ে নেবো। এত কাচাকুচি করেছি না আমি, দম বেরিয়ে যাচ্ছে আমার। কালকে আবার গিয়েছিলাম আমার বোনের বাড়িতে, তো ওটা আর ব্লগে দেখাইনি, হ্যাঁ ওই জন্য আর ভাল লাগছে না। একটুখানি শোবো, শুয়ে তারপর দেখাবো যে আমাদের আজকে কি কি রান্না হয়েছে। ইলিশ মাছ রান্না হচ্ছিলো এটা জানি, কারণ ছেলেকে ইলিশ মাছের তেল দিয়ে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছে। আমি একটুখানি চোখটা বন্ধ করে নিই। আমি তো ঘুমাতে গেলাম, তোমাদের বললাম যে ঘুমিয়ে টুমিয়ে উঠে তারপরে খাবো। আর আমি যখন ঘুমিয়ে টুমিয়ে উঠেছি আকাশের অবস্থা তখন এরকম, খাওয়া আমার একদম মাথায় উঠে গেছে, আর খাইনি। আমি একবার দেখিয়ে দিই যে আজকে আমাদের কী কী রান্না হয়েছে। এটা হলো আমার জন্য মাছ বেড়ে রেখেছে, কারণ আমি মাছের লেজা খেতে ভালোবাসি। তো মাছের লেজা, এইটা কি গো মা? এই যে আলু ভাতে টাইপের দেখতে, মান কচু, এটা আমি খাই না। ব্যাস ইতি গজ। আর একটা জিনিস দেখায়, সব থেকে বড় কথা, আমাদের বাড়িতে এখনো অবধি আমার আমার দাদু আর আমার ছেলে খেয়েছে, বাদ বাকি কেউ কিন্তু খায়নি। দেখতেই পাচ্ছ একদম পুরো ভরা হাঁড়ি। আমরা পয়সা বাঁচাচ্ছি না খেয়ে দিয়ে, বুঝলে। ও খেলে ঠেলে ও খেলে ঠেলে বাড়ি চলে এসেছে, ওকে পেডিয়াশিওর দিয়ে দিয়েছি।
আমি বলছিলাম আমি কিছু খাবো না।
আর এখানে হলো হ্যাঁ, চিকুকে এখন আমি স্কুলের কাজ করতে দেবো। এই ফোনটাতে হলো ওর স্কুলের কাজ আছে। পাসওয়ার্ডটা দেখাবো কেন? পাসওয়ার্ড তো দেখাতে নাই, খুললা আছে, চুপ করে থাকবি, এক চড় লাগিয়ে দেবো।
আমি তো জানি পাসওয়ার্ড, আমি তো বলে দেবো পাসওয়ার্ড।
তো দেখাচ্ছি তারাও, পুনম হেয়ার স্পা, এই যে এটা হলো আপার গার্জেন গ্রুপ, আপার দু হাজার চব্বিশ। এগুলো এখন খাতার মধ্যে টুকবো,
না, দু হাজার চব্বিশ চলছে, দুই হাজার চব্বিশ চলছে।
টুকে দেবো, ও লিখে দেবে। হুম, তো এখন বাজে হলো সাতটা বারো। সাতটা বারো কোথা থেকে দেখবে? হ্যাঁ সাতটা বারোই বাজে। আমি এখন ভাত নিয়ে বসেছি, ও এখন পড়ছে। আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে, কালকে নাকি বৃষ্টি হওয়ার কথা, তো ভালোই কিন্তু জল পড়ছে। চলো একটু দেখি আমি। ওই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি, সারা উঠানে বৃষ্টি পড়ছে। আমি খেয়ে নি, খিদে পেয়ে গেছে আমার।
প্রচণ্ড ঝড় হচ্ছে, বলেছিল নাকি পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় হবে। প্রচণ্ড ঝড় দিচ্ছে, প্রচণ্ড। এই দেখো এগুলো সব নড়ছে। হুম, বিশাল জল হচ্ছে, বিশাল। কালকের ব্লগটা আমি একদমই শেষ করতে পারিনি। আজকে হলো সকাল, ছেলেকে আমি স্কুল দিয়ে এসেছি, আর আমার মা হলো সজনে ফুল কুড়িয়েছে। আমাদের একটা সজনে গাছ আছে, সেই সজনে গাছ থেকে দেখো এক গামলা সজনে ফুল কুড়িয়েছে। তো আমার ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আর এই ব্লগটাকে আমি এখানেই শেষ করে দেবো। আর আজকে ওকে ওর বন্ধুর মা এই জিনিসটা দিয়েছে, ও তো এসে আমাকে সাথে সাথে দিয়ে দিয়েছে। খেতে চায় না সেরকমভাবে, কেক টেক খায় মাঝে সাঝে যখন খায় খায়, আর নইলে খায় না। তো চলো আজকের মতো এই ব্লগটা, টাটা, বাই বাই। তো কেকটা দেখো কি সুন্দর দেখতে, যদিও এর নাম হলো ডোনাট কেক।
কোন গামলা সরিয়ে দেবো?
একটা সুন্দর দেখতে, খেতেও নিশ্চয়ই সুন্দর হবে। ও মিনি, মিনি এত দুঃখ তোমার কোথায়? ফোন এসেছে, একটা ফোন তো ধরতে পারো না তুমি। এই চিকু সাবা ফোন ধর, চিকু সাবা ফোন ধরে দেবে, তোমার কোনো অসুবিধা নেই। মিনি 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 তোমার মিমি ফোন করেছে।
এই কে ফোন করছে রে? দে। ধর, ধর।
মিনিরও মিমি, সবাইকারই মিমি কি হয়?
না না, হ্যালো,
এটা ছোট মিনি।
হ্যাঁ কখনই তো বেরিয়ে গেল।
আমাদের বাড়িতে প্রত্যেক মাসেই ঘি আনা হয় আড়াইশো করে, আর এটা হলো ঘিয়ের একটা আড়াইশো শিশি। আর আমার কাছে কিছু রং ছিল, তো রঙগুলো দিয়ে আমি এই পাকামোটা করেছি। তো দুটো কাচের বোতল করে এরকম রং করেছি, একটা সাদার ওপরে এরকম হলুদ হলুদ ফুল দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে। এর ভেতরে আমি একটা জিনিস রাখবো, এই জন্য এটাকে আমি কোনো রকম কালার করিনি, ট্রান্সপারেন্ট রাখবার চেষ্টা করেছি। আর ওইটাকে তো দেখলে, ওইটা দিয়ে কি করব এখনও বুঝে উঠতে পারছি না।